বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মার্শাল। এটা হচ্ছে সবজি রেসার কবুতর। ওই বাপরে, পাংখা নর পাংখা, আরে ভাই রে ভাই, কি ডাক রে ভাই,
ভাই ডাক যে পছন্দ করে তার জন্য এই কবুতর ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কোয়ালিটি কেমন ভাই?
100% কোয়ালিটি ভাই, দেখেন আপনার সামনেই আছে।
ওরে ভাই রে ভাই, ডাকের কি তেজ রে ভাই, মাশাআল্লাহ, তেজের ঝাঁজ আছে, এই পুরো আগুন মাশাআল্লাহ।
হুম হুম
এটা হলো মাদি না?
হ্যাঁ ভাই,
আরে এটা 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 হলো আপনার হায়দ্রাবাদের একজোড়া আপনার মিলি রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা, বাবা ঘুমাইতেছে, ও বাবা, একজনের কাঁধে আরেকজন, হ্যাঁ চোখ ফুটে নাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে একদম হাই কোয়ালিটির মধ্যে একজোড়া পলিশ কিং কবুতর, স্পেঞ্জেল কালারের মধ্যে কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা একজোড়া কবুতর মাশাআল্লাহ। ওরে ভাই রে ভাই, খেপানোর মাশাআল্লাহ। যারা ডাক পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট বেস্ট কোয়ালিটির একজোড়া amazing অসাধারণ একজোড়া সিলভার কালারের লাহোরি কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সিলভার রেসার, সিলভার রেসার কবুতর।
হ্যাঁ ভাই,
আবার অনেকেই দেশ গ্রামে কাশ্মীরি রেসার বলে থাকেন।
কাশ্মীরি বল।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 22, 24, 25 পেয়ার আছে।
কোয়ালিটি দাম
কোয়ালিটি ইনশাল্লাহ 100% থাকবে ইনশাল্লাহ, দাম হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
আর দাম কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, সামনে তো ঈদ আয়া পড়ছে, হ্যাঁ বাইর যাবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম তো ইনশাল্লাহ মাল ভিডিও সেল টেল করে ইনশাল্লাহ দাম
আচ্ছা, মানে তার মধ্যে দেখা গেল যে ঈদের পর ছাড়া হবে না, ঈদের পর ছাড়া হবে না।
ঈদের পরে। হ্যাঁ ভাই,
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। মোবাইল নাম্বার 01936149009।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের ভাই কী বলবো, সবাই ঈদের বাড়ি যাবে ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ সবাই ভালো ভালো থাক।
যেহেতু সবাই ঈদে বাড়ি যাবে।
আর যার যার কবুতর পছন্দ আমার কথা ভাই 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। কিছু কিছু ভাই কাস্টমার আছে টাকা পাঠায় হেরে মনে করেন একটা পুরো খাম খাম শুরু করে দেয়, গাড়ি করার তো ব্যাপার আছে ভাই।
অবশ্যই অবশ্যই,
কারণ এটা এলাকা ভাই যোগাযোগ যদি কত জায়গায় আছে যোগাযোগ ভালো না, নিজেরও প্যারা হয়, কাস্টমার ভাই প্যারা হয়, তো ধৈর্য ধরে নিতে হবে ভাই ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই অবশ্যই, যেহেতু ঈদ গার্ডের ব্যাপার, দেখা গেল যে 2 ঘন্টা জায়গায় 4 ঘন্টাও লাগতে পারে, এটা মেনে নিতে হবে।
এটা হ্যাঁ ভাই ঈদের ব্যাপার 4 ঘন্টা লাগে, হ্যাঁ লাগে, মেনে নিতে হবে ভাই
আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া পলিশ কিং কবুতর, স্পেঞ্জেল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, অসাধারণ। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি তো অনেক ভালো ভাই।
হ্যাঁ ভাই 100% পার্সেন্ট ভাই।
একদম বিশাল সাইজ।
হ্যাঁ, এটা মাদি।
আর এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ, এটা নর।
আর এটা ডিম বাচ্চা করছে, Running pair.
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 4500।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম 4500।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা একবারে কম দাম, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা একদম।
বেচবেন কত ভাই? 1000 টাকা কম, 3500 টাকা একদম। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের মধ্যে একজোড়া আপনার পলিশ কিং পাইতেছেন। এটার সাইজ কিন্তু সত্যি বলতে অনেক বড় সাইজের মধ্যে এবং এটার চেহারা কিন্তু খুবই কিউট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই জোড়াটা কালেকশন করে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া হাই কোয়ালিটি একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। এটার চোখ এবং শেপ মার্শাল্লাহ, দুইটার কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ। জিয়া ভাই, আর এটা আফসান গিজের মধ্যে এটা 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 সামনে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ, এটা নর, রিং লাগানো আছে,
আর দুইটাই পায়ে দেওয়া যায় রিং আছে, রিং লাগানো আছে মার্শাল্লাহ। কোয়ালিটি কেমন হবে বলেন তো ভাই?
100% কোয়ালিটি ভাই, 100%।
100% কোয়ালিটি। এদের বাচ্চা কাচ্চাদের তো রেস্ট টেস্ট করতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবো।
এটার ব্যালেন্সটা তো মনে হয় খুবই ভালো, কারণ দূর থেকেই বোঝা যাইতেছে।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা ডিম বাচ্চা করা, কত হইলে বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই। এটা চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা জান, আরও 200 কমা দিলাম, দিয়ে দিলাম।
বেচবেন কত ভাই? 2500 টাকা একদম। 2300, এটাই লাস্ট একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, 2300 টাকায় কিন্তু খুবই চমৎকার একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। এই যে চোখ শেপগুলো আবার আপনারা দেখেন, শেপ দেখেন আর চোখ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। আর এটা কিন্তু অনন্য আফসানের গিজেলের মতো না, এটা কিন্তু অন্যরকম মাশাআল্লাহ। এক কথায় মানে যারা ভালো মানের একজোড়া রেসার কবুতর খুঁজতেছেন, সামনে যেহেতু আপনার শীত আসতেছে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা গেল আপনার ভালো মানের একজোড়া রেসার কবুতর নিয়ে রাখতে পারেন, একদম দেখার মতো। এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে মাদি। মাত্র আজকের জন্য 2300 টাকায় নিতে পারবেন একদম। এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা একজোড়া কবুতর মাশাআল্লাহ, একদম কড়া লাল। দেখতেই পাচ্ছেন কলসি গলার, এটা কিন্তু আপনার পাক সাদা এবং আপনার লেস সাদা। আমি এত ধরে দেখানোর চেষ্টা করি কিন্তু মাগার এটা ওরে মাহবুদ ভাইরে ভাই, এত শক্তি। এই যে দেখেন, দেখছেন একদম সাদা দবদবা।
100 100 ব্ল্যান্ড ভাই।
এইটাও দেখায় দেই, এরে বাইরে ভাই মাশাআল্লাহ। এই যে দেখছেন একদম মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই, এটা নর মাদি।
জোড়ার ডিম বাচ্চা করা রানিং। বামে যেটা আছে ওইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 3000 টাকা ভাই।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা একদম 2500, আরো 500 কম, 2000।
হ্যাঁ ভাই, জান আরও 500 কমা দিলাম, দিয়ে দিছি জান, মাত্র 2000 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু সত্যি বলতে এটা কিন্তু সিরাজির এক জোড়া সমান মাসালে, একদম বিগ সাইজের মধ্যে এই জোড়াটা আপনারা পাইতেছেন। এটা অন্য কারোর কাছে দেখলে আরও আপনার হাই দাম থাকতো, বাইরে হয়তো কমে কিনা, কমে বিক্রি। যেহেতু ঈদ আইসা পড়ছে, কোনো ভাই যদি নিতে চান মাত্র অনলি 2000 টাকায় লাল টুকটুকা এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর আপনারা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সিলভার রেসার, সিলভার রেসার কবুতর।
হ্যাঁ ভাই,
আবার অনেকেই দেশ গ্রামে কাশ্মীরি রেসার বলে থাকেন, ঠিক আছে?
কাশ্মীরি বলে। হ্যাঁ
তো দুইটা নামেই কিন্তু এটা পরিচিত, কিন্তু বাট এটা কিন্তু চাহিদা অনেক। একদম লাইট কালার মধ্যে চমৎকার একজোড়া বিশাল সাইজের রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। তবে জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি।
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
100% কোয়ালিটি ভাই, দেখেন ঠোঁট চোখ 100 100।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
রানিং পেয়ার ভাই।
জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চার 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা।
2200 টাকা, একদম 2200, কোনো রকম কম টম নাই আর।
হ্যাঁ না ভাই,
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আর কম টম হবে না, এটা একদমই 2200 টাকা পড়বে। দেখতেই পাচ্ছেন, যারা ভালো মানের একজোড়া আপনার কাশ্মীরি রেসার অথবা সিলভার রেসার কবুতর নিতে চান, এই জোড়া আপনারা কালেক্ট করতে পারেন। এক কথায় দেখার মতো, দেখছেন নি, খালি এদিক ওদিক তাকাইতেছে যে ফাঁক পাইলেই কিন্তু দৌড় দিব। আর ভাই, এটা যদি চাই ছাইরা পালতে কি পালন যাবো নাই?
হ্যাঁ ভাই, সাইরা পালন দেবো, কিন্তু ভাই আগে নিজে আগে পোষ মানতে হবে।
ওর আগে ঘর চিনাইতে হইব আগে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ঘর চিনাইতে হইব আগে। আগেই যদি নিয়ে ছাইরা দেন তাহলে কিন্তু ওই যে যেখানকার জিনিস সেখানেই কিন্তু চলে যাবে। বর্তমান আছে মামার বাড়ি, পরে যাবো বাপের বাড়ি, ঠিক আছে?
বাপের বাড়ি। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোটাতে যদি নেন এটার দাম পড়বে একদম 2200 টাকায়, খুবই সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া রেসার। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আপনার মনের মতো একজোড়া লক্ষা, যারা বিগ সাইজের সুন্দর গেটআপের একজোড়া সাদা ধবধবা একজোড়া লাক্ষা কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। এক কথায় দেখার মতো, মনে হইতেছে একজোড়া সাদা পরি আমার সামনে দাঁড়ায় আছে ভাই, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ভাই, অসাধারণ, মানে 100 100 ভাই, কোয়ালিটি 100% কোয়ালিটি ভাই।
বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর, এটা মাদি। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যেহেতু সামনে ঈদ, হ্যাঁ, তো এই ঈদ উপলক্ষে ভাই এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাও দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম কোনো দামে দেবো না, মাত্র 1800 টাকা একদম।
1800 টাকা একদম।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম পড়বে একদম 1800 টাকা। এখানে কিন্তু কোনো প্রকারের দামাদামি করা যাবে না, দেখতেই পাচ্ছেন। আপনারা লাগলে আরো 10 ভিডিও যাচাই বাছাই করতে পারেন যে এত সুন্দর লেখা কেউ এতটা কম দামে দেয় কিনা। মাশাআল্লাহ, এটা দেখার মতো একটা সাইজ কোয়ালিটি। যদি পছন্দ থাকে আমার রিকোয়েস্ট থাকবে যে এই জোড়া আপনারা নিয়ে পালতে পারেন। এবং মাশাআল্লাহ, এটা যারা পালবেন তারা মনে করবেন যে না, একটা সুন্দর জিনিস আমি সকালবেলা দেখতেছি, এবং কি আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে, কারণ সুন্দর জিনিস দেখলে সবারই ভালো লাগে। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, মনে হইতেছে পাতিলের নিচে যে কালিগুলো জন্মে ওই রকমের কালো মাশাআল্লাহ। কালোর মধ্যে কিন্তু মাশাআল্লাহ একটা শাইনি একটা ভাব আছে গলার মধ্যে, দেখছেন একদম চিকচিক চিকচিক করতেছে। ভাই এটা কোয়ালিটি কেমন হইব?
হ্যাঁ ভাই, 100% কোয়ালিটি ভাই, যেরকম কালার এসে সেরকম চোখ ঠোঁট দেখেন 100 100।
মাশাআল্লাহ। এটা এই যে বামে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
ওটা মাদি, এটা নর। হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
আর এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? রানিং পেয়ার। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2000 টাকা দাম, মাত্র মাত্র 2000 টাকা, মানে আরও 200 কমা দিলাম, 1800 দিয়েছি।
2000 টাকা একদম 1800 টাকায় দর্শক বন্ধুরা দেখেন ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন। আর বর্তমানে কিন্তু ব্ল্যাক রেসারের খুবই ডিমান্ড, তো যারা পছন্দ করেন কালো তারা কিন্তু এই কালো জোড়াটা নিতে পারেন। কালোর মধ্যে যে সৌন্দর্য আছে ভাই, যারা কালো চিনে আর কালো যাদের ঘরে আছে তারাই কিন্তু বোঝে, ঠিক আছে? কালোর কিন্তু অন্যরকমের একটা সৌন্দর্য মাশাআল্লাহ। চেহারাগুলো দেখেন, আর সবচেয়ে বড় কথা হইতেছে এটার কোয়ালিটি আছে, চেহারা যেমন তেমন কিন্তু কোয়ালিটি থাকতে হবে, ঠিক আছে?
100% ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার পাইতেছেন একদম মাত্র 1800 টাকা। এখানে রয়েছে চমৎকার একজোড়া রাশিয়ান গিরগিট, একদমই আনকমন রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে অসাধারণ একজোড়া রাশিয়ান গিরগিট কবুতর। তো যারা এগুলা খোঁজেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস। আর ইয়া জিয়া ভাই, কোয়ালিটি কেমন ভাই এটা?
হ্যাঁ ভাই, কোয়ালিটি ভাই দেখেন আপনার সামনেই আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ বড় আছে। আর এটা নর না মাদি?
এটা নর মাদি, হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই।
এটা নর, আর এটা হলো মাদি। আর এটা ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার। আচ্ছা, জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 4000 ভাই।
চাওয়া দাম 4000, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দাম একদম।
3000 টাকা একদম।
হুম ভাই
তো দর্শক বন্ধুরা দেখেন রাশিয়ান গিরগিট কিন্তু বর্তমানে আপনারা আজকে পাইতেছেন 3000 টাকা। আপনারা লাগলে আরো ভিডিও যাচাই বাছাই করতে পারেন।
ঠিক আছে। হ্যাঁ, আরো দু চার ভিডিও দেখবো মানুষ, দেখে যদি পোষে নিব, আমার কাছে ক্লিয়ার কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্লিয়ার কথা। আপনারা যে ভিডিও যাচাই বাছাই করবেন যে এর চাইতে কমে কেউ দেয় কিনা, এর চাইতে যদি কমে দেয় তাহলে ইনশাল্লাহ জিয়া ভাইও কমে দেয়া দিব, ঠিক আছে?
হ্যাঁ,
অন্তত এগুলা কবুতর 5-এর নিচে কোথাও আপনারা পাইবেন না, ঠিক আছে?
কেউ সেল করে না ভাই, আমার কেনা কম বেচা কম,
বেচা কম। তা আজকের জন্য আপনারা পাইতেছেন মাত্র অনলি 3000 টাকা, ডিম বাচ্চা করা running pair, Running pair.
running pair.
মাশাল্লাহ মাশাল্লাহ জিয়া ভাই,
হ্যাঁ ভাই,
এটা কি কোকা ভাই?
এটা হলো অরিজিনাল বাসিরাজ টোকা ভাই, বাসিরাজ টোকা।
অরিজিনাল বাসিরাজ কোকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি কি মানে ডিম বাচ্চা করা
না ভাই, এটা বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা?
নর 7 ফেদারে, মাঝি 4 ফেদারে।
মাদি 4 ফেদারের, নরমাদি কনফার্ম।
হ্যাঁ ভাই, নর্মাদি কনফার্ম।
এই জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ ভাই, বেচা বিক্রি আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ ভাই, যেন আরও 500 কমা দিলাম, মাত্র 2000 টাকা দাম।
2000। তো দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা পাইতেছেন মাশাআল্লাহ, এক কথায় চমৎকার এক জোড়া কোকা মাশাআল্লাহ, দোনোটাই রাখবো মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি।
দেখেন দুনোটাই রাখবো ভাই, দুনোটাই রাখবো, দুনোটাই রাখবো ইনশাল্লাহ।
যদি পছন্দ হয় আজকের জন্য মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই এটাও বাচ্চা ভাই, বাসিরাজের অরিজিনাল বাসিরাজের বাচ্চা ভাই, বাচ্চা
ভাই, এটা কি ভাই? এটাও বাচ্চা, অরিজিনাল বাসিরাজের বাচ্চা। ভাই রে ভাই মাশাআল্লাহ, তো উৎপাইতে রয়েছে, এখনই দৌড় দিব ভাই।
দৌড় দিব। হ্যাঁ
আরে বাপ রে বাপ, এটা এটা কয় পরের বাচ্চা?
এটা ভাই দুই ফেদারের বাচ্চা ভাই, মাদি বাচ্চা ইনশাল্লাহ।
দুই ফেদারের বাচ্চা। করে কি দেখছেন নি, মানে যাওয়ার লেগে এই দেখেন উৎপাইতে বয়ে রয়েছে, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চা দাম 1500 টাকা, আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা একদম
চা দাম 1500 টাকা, 1000 টাকা একদম, একদম 1000 টাকায় বাসিরাজ কোকা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন একদম চমৎকার অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ ভাই।
বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সবজি রেসার কবুতর। ওই বাপ রে, পাংখা নর পাংখা, আরে ভাই রে ভাই কি ডাক রে ভাই,
ভাই ডাক যে পছন্দ করে তার জন্য এই কবুতর ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা কোয়ালিটি কেমন ভাই?
100% কোয়ালিটি ভাই, দেখেন আপনার সামনেই আছে।
ওরে ভাই রে ভাই, ডাকের কি তেজ রে ভাই, মাশাআল্লাহ, তেজের ঝাঁজ আছে, এই পুরো আগুন মাশাআল্লাহ।
হুম
এটা হলো মাদি না?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম ভাই 2200 টাকা জান।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম 2200, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র 1700 টাকা দাম যান, 500 একবার কমা দিছি।
1700 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, সত্যি বলতে এটা অনেক চমৎকার একজোড়া রেসার কবুতর। দেখেন ঘুরা ঘুরা ডাকতেছে। যারা ডাক পছন্দ করেন, যারা ওই যে আবার ওই যে ভিডিও কলে আবার ডাক দেখতে চান, আমার মনে হয় না আর ডাক দেখাইতে হবে, কারণ এটা কিন্তু কিছুই করা লাগতেছে না।
হুম হ্যাঁ,
দেন মা দিয়ে মনে করেন যে পুরান হইলেও মনে করেন যে বউ, নতুন হইলেও বউ, মানে বউ তো বউই, বউয়ের প্রতি ভালোবাসাটা তো থাকবেই মাশাআল্লাহ, পুরান হোক বা নতুন হোক। তো দেখেন এটাই তার প্রমাণ, ভালোবাসা চিরকাল বেঁচে থাকে। তো ওর প্রতি ওর একটা ভালোবাসা আছে, তার জন্যই মনে করেন যে ঘুরা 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 তাকে ইমপ্রেস করার জন্য ডাকাডাকি করতেছে, এই যে রাজি করানোর জন্য, ঠিক আছে তুমি আমার উপরে রাজি হয়ে যাও। তো সত্যি বলতে এটা খুবই সুন্দর একজোড়া রেসার কবুতর, যারা নেবেন জিতবেন। মাত্র অনলি 1700 টাকা একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম হাই কোয়ালিটির মধ্যে রেসার কবুতর। দেখেন ভিডিও কিন্তু 2 মিনিটের কাছাকাছি হয়ে যাইতেছে, বেটাই কিন্তু এখন পর্যন্ত ডাকাডাকি মানে করতেছেই, তাহলে বোঝেন ওর কত তেজ, আর তেজের কি ঝাঁজ, এক কথায় আগুন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মক্ষীর কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে একজোড়া মক্ষী কবুতর, ফুল জেট ফুল স্প্রিং, এটা কিন্তু কষতেছে, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু সেম টু সেম। অনেকটাই আছে দেখা গেল যে একটা কষে একটা কষে না, কিন্তু এটা কিন্তু আপনার দুইটাই কষতেছে মাশাআল্লাহ।
এটা দুটোটাই বসে ভাই।
দেখছেন দুইটাই ফুল জেট ফুল স্প্রিং, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে, বডিটাও কিন্তু টকটকা লাল। এটা কি ভাই?
এটা মাদি, হুম নর।
এটা মাদি, আর এটা হইলো নর। ডিম বাচ্চা করা রানিং ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। হ্যাঁ, মিথ্যা কথা বলা যাবে না ভাই, 7-8 আছে।
7-8 ফেদার, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি।
হ্যাঁ ভাই, নর্মালি কনফার্ম গ্যারান্টি
আচ্ছা, এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা ভাই।
চা দাম 2000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা দাম, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, আপনারা তো জিয়া ভাইকে দেখে টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। কবুতর যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখা না দিলে বন্ধু কথা দিও না, পরের লাইন আপনারা কইেন। চমৎকার একজোড়া আপনার ওরিয়েন্টাল কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ। এটার কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, আর তার চাইতে আরো বেশি ভালো লাগছে এটার চেহারা, অনেক সুন্দর মাশাআল্লাহ। জিয়া ভাই, আর বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দেবো দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এটা কি ডিম বাচ্চা করে রানিং? দু একের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা চা দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা,
1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু একদমই সবচেয়ে কমায় দিছে। আপনারা লাগলে আর 2-4 ভিডিও আপনারা দেখতে পারেন যে এত চমৎকার একজোড়া আপনারা ওরিয়েন্টাল কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু দুই একের মধ্যেই ডিম দিয়ে দিবে। দাম পড়বে আজকের জন্য মাত্র অনলি 1800 টাকায় আপনারা চমৎকার একজোড়া ওরিয়েন্টাল কবুতর নিতে পারতেছেন, একদম ডল পুতুল ভাই, সামনেটা মাদি পিছনেরটা নর।
1800 টাকা।
ভাই এটা কি বাসিরাজদা গোবিন্দ ভাই?
গোবিন্দ ভাই।
গোবিন্দ কোকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
সামনেটা কি নর আর পিছনেটা মাদি?
সামনেটা নর, মাদি, হ্যাঁ বড় সাইজ।
মাশাল্লাহ, সাইজ তো ভাই বড় সাইজের, একদম বিগ সাইজের একজোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিব না, বারবার তো দেখা যায় হাড়িতেই চলে যেতেছে।
এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিব দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম 2500 টাকা ভাই।
আচ্ছা, জোড়াটা কত হলে বিক্রি করবেন? চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা দাম। হ্যাঁ দিয়ে দিছি জান, হ্যাঁ দিয়ে দিছি,
1500 টাকায়। সত্যি মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া গোবিন্দ কোকা মাশাল্লাহ মাশাল্লাহ। বেড়ায় আমরা বয়ে রয়েছি তো মানে ভয়ে ডাকতে পারতেছে না, কিন্তু দূরে সরে গেলে ঠিকই আবার ডাকে, ঠিকই ডাকে।
ঠিক ঠিকই রাখে। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র 1500 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু দুই একের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন। আর জিয়া ভাই, এটা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, এটা এলাকা হাই প্ল্যান গিরিবাজ ভাই,
এটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে কেমন এগুলো?
100 100 ভাই, সকাল সন্ধ্যা।
100 100 সকাল সন্ধ্যা।
হ্যাঁ, এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই,
বামে যেটা আছে এটা, আর ডানে এটা নর, ডিম বাচ্চা রানিং আছে মাশাল্লাহ। গলা গুলা তো একদম টান টান করে দাঁড়ায় থাকে রে ভাই।
100 100।
জোড়াটা কত?
জোড়া চা দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাই, আর 100 কমা দিলাম, 1400 টাকা মাত্র।
1500 টাকা, একদম 1500। 1400। তো দর্শক বন্ধুরা, 1400 টাকা হলে কিন্তু আপনারা এই জোড়া পাইতেছেন। এটা কিন্তু আপনারা সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন। আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি। আমি চোখগুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন চোখ আর শেপগুলো মাশাআল্লাহ, একদম সেম চোখ শেপ, তাকান স্টাইলটা দেখছেন। যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান আপনারা এই জোড়াটা আপনারা নিতে পারেন মাত্র 1400 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই ভাই এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, এটা বিবেক।
বিবেক বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো দেখা যায় আফসান গ্রিজেল কালার, চমৎকার।
হ্যাঁ ভাই,
এই যে চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, অসাধারণ ভাই, খুবই চমৎকার, একদম বুটুটের, একদম বোট ঠোঁটের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা হাঙ্গারিয়ান আপনারা বিবেক বুদাপেস্ট কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। হুম, নর, এটা রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা চা দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা। তো দর্শক বন্ধুরা একদম 2500 টাকা হলে এই জোড়ি আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এগুলো একটু ধারণা বলতে আমরা কিন্তু অনেকেই জানি যে এগুলা কিন্তু আপনার সকাল সন্ধ্যা কিন্তু ওড়ে, ঠিক আছে?
জানি, হ্যাঁ
উড়ানোর জন্য কিন্তু কবুতরগুলা কিন্তু খুবই বেশ। দেখেন নাই যে কেমন করে পাইতারি করতেছে, দেখছেন? মানে খুব থেকে যদি বাড়িতে পারে আল্লাহর হস্তে মুক্ত হয়ে যাবো গা।
মুক্ত দেবো।
<laughs> তো দর্শক বন্ধুরা এই জোড়া যদি নিতে চান আজকের জন্য অনলি 2500 টাকা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। উড়ানোর জন্য সবচেয়ে বেস্ট হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট আফসান গিজেল কালার। এখানে দেখতে পাচ্ছেন কবুতরের ঝাঁক। জিয়া ভাই এখানে কয় পিস আছে ভাই?
হ্যাঁ ভাই, আছে মোটামুটি আল্লাহ রহম 5 পিস দিয়ে দিছি, 5 পিস।
5 পিস। আচ্ছা, এখানে কি কি আছে? ইটালিয়ান আউল আছে দুইটা, এক জোড়া।
এটা আউল আছে এক জোড়া। হুম, নর্মাদি আছে, নর্মাদি আছে ভাই।
এক জোড়া কি কি নর্মাদি আছে না?
মাদির একটু বয়স কম, নরটা একটু বয়স বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই যে রাসগোল্লা নর, আর এই যে ইয়া লালের মধ্যে ওইটা কি কোকা নাকি?
রাসগোল্লা নর। হুম, এটা ওটা হলো আপনার গোল্লা ভাই, লাল গোল্লা।
গোল্লা, লাল গোল্লা কোকা স্টাইলের, নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ওটা নর।
নর।
হুম,
আর এই যে চকো রেসার, চকো রেসারটাও নর।
চকো রেসারটাও নর, নর,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যা আছে সবগুলোই কি আপনার ফুল রানিং?
ফুল রানিং। হ্যাঁ ভাই, খালি ভাই চাইতেছি পার পিস 1000 করে।
আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন? পার পিসে 1000 কইরা, 5 পিসের দাম আসে 5000 টাকা।
হ্যাঁ ভাই, 5000
আর এক পিস নিলে কি একদমই?
একদমই।
আর যদি 5 পিস যদি কেউ একত্রে নেয়?
5 পিস যদি কোনো ভাই এক লগে নেয় আজকের জন্য কোনো দামে দেবো না, মাত্র 2500 টাকা দাম, একবারে পানির দামে দাম,
2500 টাকায় একদম এভারেজে 500 করে দিয়ে দিছেন।
একবারে 500 করে এভারেজ।
দেখেন দর্শক বন্ধুরা, এভারেজে কিন্তু 500 করে পড়তেছে। 500 করে পড়লে কিন্তু এই হিসাবে আপনারই কিন্তু লাভ হইতেছে। আপনার হিসাব করে দেখেন, ক্যালকুলেটর নিয়ে বসেন যে পার পিস 500 করে দেখেন মাশাআল্লাহ। আর জোড়া কিনতে গেলেই কিন্তু আপনার 2000 টাকা।
চকরে এক নরের দাম আছে 2000 টাকা।
তো যাই হোক, যা আছে আছে, আজকে দাম দিছে একদম পানির দামে 500 টাকা পার পিস।
হ্যাঁ, একদম পানির দামে 500 টাকা পার পিস, 1000 টাকা,
পার পিস নিলে 1000 টাকা, আর সবগুলো একত্রে নিলে দাম পড়বে 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
তাহলে এবার আছে 500 করে পড়তেছে।
500 করে পড়তেছে।
তবে যার যেটা লাগবে নিতে পারেন, বা এখানে যদি 5 পিসই আপনার পছন্দ হয় 5টা পিসই আপনার নিতে পারেন।
পাঁচ পিসে নিতে পারেন।
বন্ধুরা এখানে হচ্ছে আরো একটা রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন, মাক্সি রেসার কবুতর, একদম বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ ভাই, অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল চোখ ঠোঁট দেখেন আপনি।
অরিজিনাল রেসার, চোখ শেপ দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ শেপ দেখছেন, অস্থির অস্থির। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো না, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800, 1700।
মানে আর 100 কমা দিলাম, 1700।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন একদম। আপনারা সাইজ এবং আপনারা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ এটার চোখ শেপ, এটার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু অনায়াসে আপনারা রেস করাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কারণ চোখ শেপ দেখলেই বোঝা যায়। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা কনফার্ম করবেন। জিয়া ভাই, ভাই এখানে দেখা যায় ডিমের খোসা পড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা ফুটে গেছে দুটোটাই।
হ্যাঁ দুইটাই ফুটছে, দুইটাই কিন্তু ফুটে গেছে।
হ্যাঁ ভাই,
আমরা এগুলো সাইডে রাখি, এই যে দেখেন কিছু কিছু দেখা যাইতেছে, কুচ কুচ হতা রে। এটা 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 হলো আপনার হায়দ্রাবাদের একজোড়া আপনার মিলি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা, বাবা ঘুমাইতেছে, ও বাবা একজনের কাঁধে আরেকজন, হ্যাঁ চোখ ফুটে নাই না?
হুম হুম হুম, হ্যাঁ গতকালকে।
কবে ফুটছে? গতকালকে, গতকালকে ফুটছে মাশাআল্লাহ। এটা বামে যেটা, মা দুইটাই দিয়ে গেল গা।
হ্যাঁ দুজনেই, সামনেরটা নর, মাদি।
সামনেরটা কি আর পিছেরটা মাদি মাশাআল্লাহ। তাহলে দুই দুইটা বাচ্চা সবাই হায়দ্রাবাদের মিলিটা জোড়াটা কত?
ভাই চা দাম 4500।
চাওয়া দাম 4500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 3500 টাকা একদম।
3500 টাকা একদম, একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 3500 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একজোড়া রেসার কবুতর, পাকিস্তানি হায়দ্রাবাদের একজোড়া মিলি রেসার কবুতর, দুই দুইটা বাচ্চা সহ একদম 4000।
একদম।
জিয়া ভাই মাশাআল্লাহ, শৌখিনের কালেকশন, শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন একজোড়া হোয়াইট কালারের মধ্যে লাল টকটকা গিয়ারের মধ্যে, গিয়ারগুলো দেখছেন দুইটাই কিন্তু সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর এই যে এটা হলো নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
এটা মাদি ভাই। হ্যাঁ নর। হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ, যে সাইজ পুরাই বুলডোজার, হ্যাঁ বুলডোজার মাশাআল্লাহ।
হ্যাঁ বলটু ভাই। হ্যাঁ জোড়া চা দাম 7500।
জোড়া কত ভাই? চাওয়া দাম 7500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 5500 দাম।
5500 টাকা একদম, একদম।
হ্যাঁ ভাই, একদম।
দর্শক বন্ধুরা 5500 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। এটা সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গুলুমুলু গুলুমুলু সাইজ মাশাআল্লাহ, একদম দেখার মতো সাইজ, মনে হইতেছে যে এক জোড়া রসগোল্লা। তো কোনোবার যদি পছন্দ হয় এই জোড়া আজকের জন্য 5500 টাকা, যেমন কোয়ালিটি তেমন দাম। ওরে ভাই রে ভাই খেপানোর মাশাআল্লাহ, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট বেস্ট কোয়ালিটির একজোড়া amazing অসাধারণ একজোড়া সিলভার কালারের লাহোরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। আর মার্কিংগুলো দেখেন একদম 100% মার্কিং এ আছে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর।
আর এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম ভাই 5000 টাকা।
চা দাম 5000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো একদম 3500, একদম।
একদম 3500। তো দর্শক বন্ধুরা একদম দামাদামি করা যাবে না, দেখতেই পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ একদম পুরাই 10তলা বিল্ডিং। কোনো ভাবে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। লাল গিয়ারের সিলভার লাহোরি কালেকশন একদম একদম অনলি মাত্র আজকের জন্য 3500 টাকা।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া স্ট্রবেরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটির মধ্যে একদম গাঢ় টকটকা লালের একজোড়া স্ট্রবেরি কবুতর। এটা বামে যেটা আছে এটা কি নর হবে আর ডানেরটা মাদি হবে।
এটা নর হবে ভাই, মাদি হবে।
কয় পর?
6-7 হাজার আছে ভাই।
6-7 ফেদার আছে।
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম ভাই 4000 টাকা।
জোড়াটা কত চাইতেছেন? চাওয়ার দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা একদম।
বেচবেন কত? 3000 টাকা একদম একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এই স্ট্রবেরি জোড়ার দাম পড়বে 3000 টাকা। 7 পরে আসছে নর্মাদি কিন্তু 100% কনফার্ম না?
100% 100% ভাই, 100% কনফার্ম, হ্যাঁ গ্যারান্টি
100% কনফার্ম গ্যারান্টি। আচ্ছা গ্যারান্টি দিতেছে, এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
জোড়াটার দাম পড়বে তাহলে একদম 3000 টাকা, একদম 3000 টাকায়।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। দেখতেই পাচ্ছেন চমৎকার যে আপনার মডার্না কবুতর। এটা কি মডার্না ভাই?
এটা ভাই 8 জন মডানা।
আর্জেন্ট মডার্না।
হ্যাঁ ভাই, মাদি।
ও ভাই এটা কি মাদি? আর ওইটা কি নর?
ওটা ভাই নর আছে ভাই, ডিম ফুটে দেবো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে।
আছে কি এখানে? ডিম আছে। আচ্ছা আচ্ছা, ফুইটা যাইবো না, ওই যে দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
দুইটা ডিম আছে ভাই।
বাবা ডিম তে তো উঠবারই মন চায় না।
না না, ওটাই না, ওটাই না, না।
হ্যাঁ ওটাই না। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, ও সেই তো ভাই, মানে গুড্ডু মুড্ডু সাইজের ভাই, ওই অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখেন কত সুন্দর আগলা রাখছে।
এই জোড়া কত?
জোড়াটা চাওয়া দাম 7500।
চা দাম 7500।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম করে দেবো না, একদম 6000 টাকা, একদম, এটাই ফিক্সড।
বেচবেন কত? একদম 6000 টাকা। এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 6000 টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনাদের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন, জোস। ওমা কি কয় হেরা, হেরা কি কয় ভাই?
হুম,
মানে কয় তুমি বাবা না আমি বাবা, আমি বাবা না তুমি যা বাবা, মানে ভাই ভাই কুল পাইতেছে না নাকি?
হ্যাঁ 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 ভাই বলবো আপনি ডিস্টার্ব করতেছেন না।
হ্যাঁ ও বাবা, মানে কি ভাই গার্ড দেওয়ার সিস্টেম দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে আবার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন কতটা লোক কি আবার যায় কিন্তু বৈশা গেছে, ওটা কিন্তু মাদি যেয়া বইছে, আর এইটা যেটা এটা হচ্ছে নর। পছন্দ হলে আজকের জন্য একদম কত ভাই?
6000 টাকা
6000 টাকা। আল্লাহ হাফেজ। আর আপনাদের ঈদ ভালোভাবে কাটুক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।